Good evening everyone, আমরা এখন চানাচুর মুড়ি মেখে খাবো। চানাচুর মুড়ি মেখে খাওয়ার জন্য কুচি কুচি করে মরিচ কুচি, তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি দিয়ে দিলাম আর চানাচুর দিলাম। এখন আমরা মুড়ি দিয়ে দিব। তারপর ম্যাগি মশলা দিয়ে চানাচুর মুড়িকে ভালো করে মেখে নিব। হাত জ্বলবে তাই হাতে পলিথিন বেঁধে তারপর চানাচুর মুড়িকে ভালো করে মেখে নিলাম।
চানাচুর খাবো। চানাচুর
ফাইনালি চানাচুর মুড়ি মাখা হয়ে গেল। এখন আমরা চানাচুর মুড়ি খাবো। ওকে, গুড বাই, সবাই ভালো থেকো।